মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার সিবিআই এর হাতে গ্রেপ্তার। আর্থিক দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাসকে গ্রেপ্তার করল সিবিআই। মঙ্গলবার দুপুরে এক এসআই পদমর্যাদার আধিকারিক সহ মোট তিনজন সিবিআই কর্মকর্তা তাকে গ্রেপ্তারের পর ইংরেজবাজার থানায় নিয়ে যান। সেখান থেকে পুলিশের সহযোগিতায় ট্রানজিট রিমান্ডের মাধ্যমে তাকে কলকাতায় পাঠানো হয়। অভিজিৎ দাস চার মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে বদলি হয়ে মালদা মেডিকেল কলেজে যোগ দেন। এর আগে তিনি কামারহাটির বরানগর হাসপাতালে ওয়ার্ড মাস্টার পদে কর্মরত ছিলেন। সূত্রের খবর, এর আগেও তিনি সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। কলকাতার আলিপুরে দুর্নীতির মামলায় গ্রেপ্তারের পর জামিন পেলেও মামলা চলছিল। একাধিকবার সমন জারি হওয়ার পরও তিনি আদালতে হাজিরা দেননি। এই গ্রেপ্তারির ঘটনায় মালদা মেডিকেল কলেজ চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কলেজের ভাইস প্রিন্সিপাল ডাক্তার প্রসেনজিৎ কুমার বর জানান, এটি একটি পুরনো মামলা। অভিজিৎ দাস সম্প্রতি মালদা মেডিকেল কলেজে যোগদান করেছিলেন।
যেটা খবর পেলাম, সিবিআইয়ের পক্ষ থেকে একজন এসেছিলেন, এএসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশনে অ্যারেস্ট করেছেন।
কি অভিযোগ ছিল বা কিছু?
অভিযোগ কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছে।
সিবিআই টিম এসে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেছে পরে।
কি জানাল তারা?
তারা
তারা আপনার সাথে কি কি মানে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দেখিয়ে
ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সমন ছিল, সে অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে।
যাকে অ্যারেস্ট করেছে তিনি, তার নাম কি এবং তিনি কোন দায়িত্ব ছিলেন?
অভিজিৎ দাস, ইনি ফেসিলিটি ম্যানেজারের পোস্টে ছিলেন।
কি অভিযোগ সেটা কি স্পষ্ট করা হয়েছে?
তো সিবিআই যিনি এসেছিলেন তিনি তো বললেন কি যেটা ওনার নামে ভার্বালি যেটা বললেন, ওনার নামে সমন ছিল, সমন অ্যাটেন্ড করেনি, তার জন্যই অ্যারেস্ট করেছে। এবং তার একটা কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্ট পেপার ছিল ওনার নামে।
সিবিআই টিমটা কোথা থেকে এসেছে?
ওনার ওনার কোথায় কোথায় কেস আছে এবং কোন আদালতে কেস চলছে এবং কেস নাম্বার কি কিছু জানিয়েছেন?
কোথায়?
একটা কেসের নাম্বার একটা রেফারেন্স দিয়েছেন, সেটা সম্ভবত কলকাতা আলিপুরে।
আলিপুরে। মানে ওনার
কত কেস নাম্বার কি স্যার?
অত ডিটেলস আমি বলতে চাচ্ছি না,
আ- আলিপুরের কি আহ, ওখান থেকে আহ, সমন পাঠানো হয়েছিল, তার জন্য তিনি অনুপস্থিত ছিলেন, বারবার ওকে নোটিশ করা হয়।
অত ডিটেলস আমি জানি না। ওনার ওনার ভার্বাল যেটা কথা সে মনে হলো যে সমন উনি অ্যাটেন্ড করেননি বা হয়তো পাননি, কোনো কিছু একটা সমস্যা হয়েছিল, সমন না অ্যাটেন্ড করার জন্যই মোস্ট লাইকলি ওনাকে অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সে অনুযায়ী অ্যারেস্ট করেছে।
মালদা মেডিকেল কলেজে কতদিন আগে জয়েন করেছিলেন?
মাস চারেক আগে যাবে।
আগে কোথায় ছিলেন?
এর আগে সম্ভবত আলিপুর দুয়ারের দিকে ছিল,
আলিপুরদুয়ার, মানে কলকাতার
নকল নর্থ নর্থ আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
কতজনের টিম এসেছিল স্যার?
আমার সাথে দেখা হয়েছিল একজন, বাকি আর দু একজন আমাদের ওদিকে ছিল, বেশি ছিল,
স্যার, কোনো আর্থিক দুর্নীতি কিছু?
সেটা জানি না।